আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভকামনা জানাই। আমি আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা রইল। আজকে আমরা জানব ফেসবুক কেন স্টার চ্যালেঞ্জটা দিয়ে দেয় এবং স্টার চ্যালেঞ্জের নতুন আপডেটটা। তো বন্ধুরা, দেরি না করে চলুন আমরা সরাসরি স্ক্রিনের মাধ্যমে জেনে নেই।
আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, ফেসবুকের নতুন স্টার আপডেট এবং স্টার চ্যালেঞ্জটা ফেসবুক কেন দিয়ে দেয় এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপে প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন অপশন, মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পর আমাদের এইরকম একটা পেজ চলে আসবে। পেজ চলে আসার পরে আমরা এই স্টার অপশনটাতে ক্লিক করব। ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন এই যে এই জায়গাতে নতুন আপডেটটা অ্যাড করা হয়েছে, creator park stars advance challenge. আমরা এখন এখানে ক্লিক করব। ক্লিক করে দিলাম। দেওয়ার পরে নতুন আপডেটটা অনুযায়ী পূর্বে এখানে অনেকগুলো স্টার চাইতো, 50 স্টার, 100 স্টার, 500 স্টার, কিন্তু এখন এই চ্যালেঞ্জটা এখন মাত্র আপনার যে কোনো তিনটি পোস্টেই সর্বনিম্ন একটি করে তিনটি স্টার কেউ গিফট করলেই আপনি স্টার চ্যালেঞ্জটা পূরণ করতে পারবেন এবং আপনাকে একটা অ্যাচিভমেন্ট ব্যাজ দিয়ে দেয়া হবে। তো এখন আমরা একটু দেখে নেব কেন এই স্টার চ্যালেঞ্জটা দেয়া হয়। এজন্য আপনারা এই যে আই অপশনটা রয়েছে, এই আই অপশনটাতে ক্লিক করে দেবেন। একটু ক্লিক করে দিলাম আমি। ক্লিক করে দেওয়ার পরে দেখেন সুন্দর করে স্টার চ্যালেঞ্জের একটা অপশন দেয়া হয়েছে এখানে, স্টার চ্যালেঞ্জ। আমরা এই স্টার চ্যালেঞ্জটা সম্পর্কে একটু ডিটেলস জেনে নেব। তো প্রথম যে অপশনটা রয়েছে দেখেন, প্রথম অপশনটা রয়েছে why you are seeing this challenge, অর্থাৎ এই চ্যালেঞ্জটা আমরা কেন দেখতে পাচ্ছি। ফেসবুক কর্তৃপক্ষ আমাদেরকে এই চ্যালেঞ্জটার জন্য অ্যাসাইন করেছে, আমাদেরকে নির্দেশ দিয়ে দিয়েছে আমাদের কারেন্ট যে লেভেলটাতে আমরা রয়েছি, বর্তমানে যে লেভেলে অবস্থান করতেছি, এই লেভেলটা থেকে আরেকটু উচ্চ লেভেলে যাওয়ার জন্য এবং এক্সপিরিয়েন্স অর্থাৎ স্টারের অভিজ্ঞতা নেওয়ার জন্য এটা আমরা নতুন করেও অ্যাচিভমেন্ট করতে পারি, কিংবা যারা অর্জন করেছি তাদের জন্য এই স্টার চ্যালেঞ্জটা সবসময়ই থাকবে। দ্বিতীয় যে অপশনটা রয়েছে আমরা একটু দেখে নেব যে why posting more frequently helps, অর্থাৎ কেন আমরা বেশি বেশি করে পোস্ট করব। একটু দেখি আমরা, the more often you post, আমরা যদি বেশি বেশি করে পোস্ট করি, the more opportunities your fans have to show their support by sending stars. আমরা বেশি বেশি পোস্ট করলে আমাদের যারা ফ্যান রয়েছে তারা আমাদেরকে বেশি বেশি স্টার গিফট করতে পারবে, এজন্য আমাদেরকে বেশি বেশি পোস্ট করতে হবে। এরপরের যে অপশনটা রয়েছে new post Eligible to receive star, নতুন যে পোস্টগুলো রয়েছে এই পোস্টগুলোই স্টারের জন্য উপযুক্ত হবে। তো একটু আমরা দেখে নেব নতুন যে পোস্টগুলো আপনারা করবেন, নতুন পোস্ট অনুযায়ী পোস্টগুলো হবে পাবলিক, ইনক্লুডিং রিলস, ভিডিও, এরপর হচ্ছে আপনি এখানে টেক্সট পোস্ট করবেন, তারপরে লাইভ ভিডিও করবেন। এই চ্যালেঞ্জগুলো, নতুন নতুন চ্যালেঞ্জগুলো আসবে, নতুন নতুন পোস্ট করতে হবে এবং নতুন নতুন পোস্টগুলোতে আমাদের স্টার চ্যালেঞ্জটা চলে আসবে। আমাদেরকে স্টার গিফট করলে আমাদের চ্যালেঞ্জগুলো যেমন পূর্ণ হয়ে যাবে এবং আমাদের নতুন নতুন রিলস তৈরি করতে হবে, নতুন নতুন পোস্ট তৈরি করতে হবে। এরপর রয়েছে receive stars on new post, you must receive one or more star on eligible post, অর্থাৎ আপনাকে অবশ্যই আপনার যে কোনো পোস্টে সর্বনিম্ন একটি স্টার রিসিভ করতে হবে, অর্থাৎ কাউকে গিফট করতে হবে, কেউ আপনাকে গিফট করবে। Including reels and video posted after starting this challenge, যখন উইকলি চ্যালেঞ্জটা শুরু হয়ে যাবে, স্টার চ্যালেঞ্জটা শুরু হয়ে যাবে, এরপর যে কেউই আপনার যে কোনো নতুন পোস্টে আপনাকে স্টার গিফট করতে পারবে। এর পরের যে অপশনটা রয়েছে দেখেন, স্টার রিসিভড। স্টার রিসিভড কিভাবে আপনি স্টার গ্রহণ করবেন? This is the approximate number of stars you have received across all of your content after starting this challenge. এই চ্যালেঞ্জটা যখন আপনার শুরু হয়ে যাবে, শুরু হয়ে গেলে আপনার যারা অডিয়েন্স রয়েছে, ফ্যান্স রয়েছে, তারা আপনাকে উপহারস্বরূপ যে পরিমাণ স্টার দেবে আপনি সেই পরিমাণই স্টারই রিসিভ করতে পারবেন। The actual number may change due to pending reviews or other adjustment, অর্থাৎ এটা হচ্ছে আমরা সকলেই জানি ফেসবুক কর্তৃপক্ষ আমাদেরকে মান্থলি পে আউট দিয়ে দেয়। তো এই মান্থলি পে আউটে যদি কোনো কিছু রিভিউ করার জন্য থেকে থাকে তাহলে রিভিউটা আপনার পরে আসবে। তো মান্থলি যে প্যাকেজটা রয়েছে, মান্থলি প্যাকেজের আওতাধীন আপনার স্টার পে আউটটা হয়ে যাবে। এটা হলো স্টার রিসিপ্ট। তো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের সকলকে বলবো আপনারা হতাশ হবেন না, আপনারা নিয়মিতভাবে কাজ করুন, নতুন নতুন কন্টেন্ট আপলোড করুন, ইনশাল্লাহ আশা করা যায় আমরা আমাদের স্টার চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারবো। আপনাদের সকলের জন্য অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। আপনারা সকলেই ভালো থাকবেন, পাশে থাকুন, পাশে রাখুন। ধন্যবাদ।